সাতচল্লিশ নম্বর সূরা মুহাম্মাদ মদিনায় অবতীর্ণ হয়েছিল, আয়াত আটত্রিশ, রুকু চার। আল্লাহর নাম নিয়ে শুরু হলো করা, দয়ার আধার যিনি করুণায় ভরা। রুকু এক। সেই সব কুফরি যারা করিয়া থাকে, অপর কেউ আল্লাহর পথে বিরত রাখে, তাদের যাবতীয় কর্ম সকল আল্লাহ দেন না তাহা করিতে সফল। ঈমান আনিয়া যারা সৎ কাজ করে, নাজিল হলো যাহা মুহাম্মদের পরে, তাহাতেও যাহারা আনিল ঈমান, রবের প্রতি তাহা সত্য মহান। আল্লাহ তাদের গুনাহ ক্ষমা করিবেন, তাদের অবস্থা ভালো করিয়া দিবেন। এজন্য হলো এটা ইহার কারণ, কুফরি ও বাতিল কেহ করেছে বরণ, এবং ঈমান তারা আনিল যত, রবের সত্য যাহা হলো আগত। সত্যের সেই পথ মেনে চলে তারা, যেইভাবে মানুষকে বর্ণনা করা, সবকিছু হয়ে থাকে আল্লাহর দ্বারা। যুদ্ধ যখন করো কাফেরের সনে, তাদের আঘাত যেন করো গরদানে, পরাজিত অবশেষে করে তাদেরে, বেঁধে ফেলো তাহাদের শক্ত করে। অতঃপর তাদের দয়া করিবে যখন, অথবা ছাড়িয়া দাও নিয়ে মুক্তিপণ। তোমরা যুদ্ধ সবাই যাও চালিয়ে, যতক্ষণ শত্রু হাতিয়ার নিয়ে সমর্পণ না করে তোমাদের গিয়ে। এ হুকুম অবশ্যই পালন করিবার, অবশ্য ইচ্ছা যদি হতো আল্লাহর, প্রতিশোধ গ্রহণ তিনি করিতেন তার। কিন্তু তিনি চান পরীক্ষা করিয়ে, তোমাদের কিছুদের কিছু লোক দিয়ে। দিয়ে যায় প্রাণ যারা আল্লাহর পথে, দিবেন না কর্ম তাদের নিষ্ফল হতে। আল্লাহ দিবেন তাদের পথ দেখিয়ে, অবস্থা ভালো করে রাখিবেন দিয়ে। বেহেশত তাদের দিবেন তিনি নিশ্চয়, তাদের দিয়েছেন তিনি তার পরিচয়। শোনো আরো তোমরা বিশ্বাসীগণ, কর যদি আল্লাহর সাহায্য এখন, তোমাদেরও সাহায্য তিনি করিবেন, তিনি আরো তোমাদের প্রতিষ্ঠা দিবেন। রহিয়াছে আর যারা কুফরির উপরে, বড়ই দুর্গতি আছে তাহাদের তরে, তাদের কর্ম দিবেন বিনষ্ট করে। এবং হবে তাহা এই কারণে, আল্লাহর নাজিল সব যাহা এই ক্ষণে, পছন্দ হয়নি কিছুই তাহাদের মনে। কাজেই তাদের যত কর্ম সকল, সবই আল্লাহ দিলেন করিয়া বিফল। পৃথিবীতে তাহারা কি করেনি ভ্রমণ, দেখেনি কি পূর্ব দিগের পরিণতি কেমন? দিয়াছেন আল্লাহ তাদের ধ্বংস করিয়া, কাফের রয়েছে একই পরিণাম নিয়া। আল্লাহ মুমিনের তরে বন্ধু এ কারণ, কোনই বন্ধু নাই কাফেরের এমন। রুকু দুই। ঈমান আনিয়া যারা সৎ কাজে রয়, বেহেশত দিবেন তাদের তিনি নিশ্চয়, তলদেশে ঝর্ণা যেথা প্রবাহিত হয়। কুফরি করে যারা সুখ করেছে, চতুষ্পদ জন্তুর মতো যারা খেয়েছে, এমন এক বাসস্থান তাহাদের হবে, সেটা আর কিছু নয় দোজখই রবে। তোমাকে যে জনপদ করে বহিষ্কার, তাদের চেয়ে শক্তিমান জনপদ যার, ধ্বংস করেছে তাদের আযাবে আমার, কেহই ছিল না সেথায় সাহায্য করার।
যে লোকের প্রতিষ্ঠা রবের প্রমাণের বলে, সমান কি তার যে প্রবৃত্তিতে চলে। নিজের কর্ম সকল যার রহিয়াছে, শোভনীয় করা তার নিজেরই কাছে। বেহেশতের ওয়াদা যাহা হয়েছে প্রদান, মোত্তাকি দিগের কাছে যেই পরিমাণ। নির্মল পানির নহর রয়েছে এমন, দুধ যার স্বাদে নাই পরিবর্তন। সুস্বাদু শরাবের নহর যেথায়, স্বচ্ছ মধুর নহর সেথা বয়ে যায়। রকমারি ফলমূল রইবে যে আর, ক্ষমাও করিবেন সেথা পালন কর্তার। মোত্তাকি কখনো কি সমান তাদের, চিরকাল রাখা হবে দোজখে যাদের। ফুটন্ত পানি দেবে পান করিবার, নাড়ি ভুঁড়ি ছিন্ন করে ফেলিবে যাহার। এমন কতক লোক আছে যাহারা, কান পেতে তোমার কথা শোনে তাহারা। বাইরে বেরিয়ে যায় তাহারা যখন, জ্ঞানীদের কাছে তারা বলে যে তখন, কি কথা বলিলেন তিনি যেন এতক্ষণ। এদের মনে আল্লাহর মোহর মারা, নিজেদের প্রবৃত্তি সকল মেনে চলে তারা। যারা করে সৎপথ অবলম্বন, হেদায়েত আল্লাহ বেশি দেন ও তখন, তাকওয়ারও শক্তি দেন তাদের তেমন। ইহারই অপেক্ষা তারা করে সকলে, হঠাৎই আসুক যেন কিয়ামত চলে। এসেই তো পড়েছে তার লক্ষণ, অতএব সামনে তাদের আসিবে যখন, সুযোগ কোথায় পাবে উপদেশ গ্রহণ। সুতরাং এই কথা জেনে রাখো তাই, মাবুদ আল্লাহ ছাড়া আর কেহ নাই। নিজ ত্রুটি ক্ষমা চাও প্রার্থনা করে, মুমিন পুরুষ আর নারীদের তরে। তোমাদের গতিবিধি অবস্থান যাহা, সবকিছু আল্লাহর জানা আছে তাহা। রুকু তিন। বলে তারা যাহারা আনিল ঈমান, আর এক সূরা কেন হয় না প্রদান। নাজিল সূরা যদি দ্ব্যর্থহীন হয়, জিহাদেও যেখানে উল্লেখ রয়, তখন দেখিবে তুমি যাদের অন্তরে কপট ব্যাধি আছে তাহার ভিতরে, দেখিবে তোমার পানে কিভাবে তাকায়, বেহুশের মতো তারা মৃত্যু ভয়ে চায়, বড়ই দুর্ভোগ তাদের সেথা রয়ে যায়। আনুগত্য ন্যায় কথা উত্তম তাদের, চূড়ান্ত ব্যাপার যখন হয় জেহাদের, তখন যদি তাহারা আল্লাহর কাছে সত্য ঈমানের দাবি রাখিয়াছে, তবে তো তারা সব যেইভাবে বলে, মঙ্গলজনকই তাদের হতো তাহলে। প্রতিষ্ঠিত তাই যদি হও ক্ষমতায়, এই রূপে সম্ভাবনা যদি থেকে যায়, বিপর্যয় সৃষ্টি তারা করিবে তখন, পরস্পর ছিন্ন হবে যত বন্ধন। ইহারাই আল্লাহর লানত যাদের, অন্ধ বধির তিনি করেন তাদের। চিন্তা কি করে না তারা quran নিয়ে, অন্তর রাখা কি তাদের তালা লাগিয়ে। পরিষ্কার সঠিক পথ যাহাদের কাছে, অথচ দেখিয়ে পিঠ সরে পড়িয়াছে, তাদের এই কর্ম সকল শোভা বানিয়ে মিথ্যা আশায় রাখে শয়তান দিয়ে। আল্লাহর কিতাব যাদের মনোপুত নয়, তাদের ভিতরের কথা এইরূপ হয়, আমরা মানিব আর কোন কোন বিষয়। গোপনীয় তাদের এমন আলাপ যত, আল্লাহ আছেন খুবই তাহা অবগত। ফেরেশতা করিবে সব তাদের যখন মুখ পিঠে আঘাত করে জীবন হরণ, কেমন অবস্থা হবে তাদের তখন। এজন্যই তাহাদের এই রূপ হয় যখনই পালন করে অন্য বিষয়, অসন্তোষ আল্লাহর সেথা জন্মায়, কারণ অমান্য তারা তাকে করে যায়। ফলে তিনি তাহাদের কর্ম সকল সব কিছু করে দেন একদম বিফল। রুকু চার। বিমারি রহিয়াছে যাদের অন্তরে, এই রূপ ধারণা কি তাহারা করে? অন্তরে তাদের যত বিদ্বেষ থাকে, আল্লাহ প্রকাশ করে দিবেন না তাকে। আমি যদি ইচ্ছা করিতাম তাই পরিচয় দিতাম তাদের বলিয়া তোমায়, তাহলে তাদের যদি চেহারা দেখিতে, কথার ধরনে তাদের চিনিয়া নিতে। তোমাদের কর্ম সকল রহিয়াছে যত, সব কিছু আল্লাহ তিনি আছেন অবগত। অবশ্যই তোমাদের পরীক্ষা নেব, যতক্ষণে তাদের না প্রকাশ করে দেব। জিহাদীয় ধৈর্যশীল তোমাদের কারা, অবস্থান যাচাই করি পরীক্ষার দ্বারা। নিশ্চয়ই কুফরি যারা করিয়া থাকে, অন্যকে আল্লাহ হতে ফিরায় রাখে, নিজের কাছে সৎপথ প্রকাশের পরে যারা সব রাসূলের বিরোধিতা করে, পারিবে না আল্লাহর ক্ষতি করিতে, পরিণাম তাদের হবে বোঝা বহিতে। তাহাদের যাবতীয় কর্ম সকল করিবেন সবকিছু আল্লাহ বিফল। তোমরা আছো যারা ঈমান আনিয়া, আল্লাহর আদেশ সকল চলো মানিয়া, রাসূলের পথ ধরে চলিবে আরো, করিও না কর্ম সকল বিনষ্ট কারো। নিশ্চয়ই যারা সব কুফরি করে, আল্লাহ হতে ফিরিয়ে রাখে অন্যরে। মারা গেছে যাহারা হইয়া কাফের, ক্ষমাও দিবেন না কভু আল্লাহ তাদের। সাহস হারিও না হয়ে দুর্বল প্রাণ, সন্ধির করো না যেন কোনো আহ্বান। তোমরাই করিবে সেখানে বিজয়, আল্লাহ তোমাদেরই সাথে নিশ্চয়। তোমাদের কর্ম সকল রহিয়াছে যাহা, কখনো কমিয়ে তিনি দিবেন না তাহা। দুনিয়ার জীবন তো শুধুই এমন, হয়ে থাকে খেলাধুলা তামাশা যেমন। সংযমী থাকো যদি ইমানের সাথে, বিনিময় আল্লাহ দেবেন তোমাদের তাতে। ধন আর সম্পদ যাহা রহিয়াছে, চান না কখনো তিনি তোমাদের কাছে। ধন আর সম্পদ চাহিতেন যদি, তোমাদের দিতেন চাপ যদি নিরবধি। কৃপণতা তোমাদের বেরিয়ে আসিত, তোমাদেরও বিদ্বেষ হতো প্রকাশিত। তোমরাই সেই লোক যারা সকলে আল্লাহর পথে ব্যয় করিতে হলে, তোমাদের কেহ যারা কৃপণতা করে, কৃপণতা করে তারা নিজেদেরই উপরে। অভাব কোনো কিছু নাই আল্লাহর, বরং তোমাদেরই রয়েছে চাওয়ার। তোমরা রাখো যদি মুখ ফিরিয়ে, তোমাদের জাগায় দিবেন ভিন জাতি নিয়ে, তোমাদের মতো তারা হবে না গিয়ে।